বিসমিল্লাহির রহমানির রহিম। কিতাবুত তাহারাতি ইকতাফা বিলফজিল ওয়াহিদ মা কাসরাতিত তাহারাতি লিআন্নাল আসলা আন্নাল মাসদার লা ইউসান্না ওয়া লা ইউজমাউ লিকাউনিহিমা ইসমু জিনসিন ইয়াশমালু জামিআ আনওয়াইহা ওয়া আফরাদিহা ফালা হাজাতা ইলা লফজিল জাম'i। قال الله تعالى يا أيها الذين آمنوا إذا قمتم إلى الصلاة فاغسلوا وجوهكم أي وجوهكم الآية. افتتح الكتاب بهذه الآية تيمنا ولأن الدليل أصل والحكم فرعه والأصل مقدم على الفرع بالرتبة. ثم لما كانت الآية دالة على فرائض الوضوء أدخل فاء التعقيب في قوله কিতাব الطهارة। এখান থেকে এই কিতাবের মূল পড়া শুরু হয়েছে। কিতাবুন মুজাফ আত-তাহারাতে মুজাফ ইলাই, মুজাফ মুজাফ ইলাই মিললে মুরাক্কাবে গায়রে মুফিদ হয়। তো মুরাক্কাবে গায়রে মুফিদ তো কোনো করে স্বয়ং সম্পূর্ণ বাক্য না, তার থেকে কোনো কিছু বোঝা যায় না। তাহলে আমাদের এখানে কিতাবুত তাহারাতের তাবিল করতে হবে। তাবিল কি, ব্যাখ্যা কি? এক নম্বর হচ্ছে হাযা কিতাবুত তাহারাতি বা হাযা মাকতুবুন ফিত তাহারাতি। কিতাব মানে কি? মাকতুবুন। তাহারাত, তিহারাত, তুহারাত। বলছিলাম যে তাহারাতের অর্থ কি? তহারত, তিহারত, তুহারত। এখানে চার তিনটা মাযহাব আছে, তিনটা এরাব আছে এবং প্রত্যেকটা এরাবে কি আছে? জায়েজ আছে। এর মধ্যে তহারত অর্থ হচ্ছে পবিত্রতা অর্জন করার পর অবশিষ্ট যে পানি আছে সেটা। আর তিহারত অর্থ হচ্ছে পবিত্রতা করার মাধ্যম, মানে যেই বদনা আছে বা পানি ট্যাপ আছে এটা। আর তহারত মানে কি? পবিত্রতা অর্জন করা। তো একটা প্রশ্ন আসে যে পবিত্রতা বিভিন্ন ধরনের হইতে পারে, বিভিন্ন ধরনের কি হইতে পারে? পবিত্রতা হইতে পারে। যেমন আপনার হচ্ছে আসগর তথা ওযু ভেঙে যায় গেলে কি করে হয়? ইস্তেঞ্জা করলে ওযু করতে হয়, ঘুমাইলে ওযু করতে হয়, এগুলো হচ্ছে আসগর। আবার হচ্ছে আকবর আছে, যেগুলো আপনার কি গোসল ফরজ হয়। এরপরে আপনার আরো বিভিন্ন কারণে কি গোসল করতে হয়, তহারত আছে। তো বিভিন্ন প্রকার তহারত আছে। তাহলে বিভিন্ন প্রকার আসলে তাহলে জমা আনা উচিত ছিল, কিন্তু এখানে কি আনছে? ওয়াহেদ। তো ওয়াহেদটা কেন আনলো এটা প্রশ্ন।
উত্তর হচ্ছে যে আত-তাহারা শব্দটা কি মাসদার, আর মাসদারটা হলো ইসমে জিন্স, যার মধ্যে কি সমস্ত জিনিস কি করে শামিল করে। হ্যাঁ, মাসদার তাসনিয়া জমা হয় না, এই কারণে যেহেতু সমস্ত জিনিস শামিল করে এই কারণে এখানে জমা আনা কোনো কি প্রয়োজন হয় নাই। এটা বলতেছে ইক্তাফা বিলাফজিল ওয়াহিদি, মুসান্নিফ রাহমাতুল্লাহি আলাইহি ওয়াহিদ শব্দ মাধ্যমে ক্ষান্ত হয়েছেন। মা কাসরাতি তাহারাত, অথচ কি রে তাহারাতের বিভিন্ন প্রকার রয়েছে। লিআন্নাল আসলা, কারণ মূলনীতি হচ্ছে আন্নাল মাসদারা, যে মাসদারটা লা ইউসান্না ওয়ালা ইউজমাউ, তাসনিয়া এবং জমা হয় না। লিকাউনিহা ইসমু জিন্স, কারণ মাসদার হচ্ছে ইসমে জিন্স। ইয়াশমালু জামিআ আনওয়াইহা, তার সমস্ত ইসমে জিন্স তার সমস্ত নাও প্রকারকে কি করে শামিল করে, অন্তর্ভুক্ত করে। আফরাদিয়া, তার সমস্ত একককে। ফালা হাজাতা ইলা লফজিল জাম'i, সুতরাং জমা শব্দ উল্লেখ করার এখানে কোনো প্রয়োজন নাই। একটা পরে মূল ইবারত যেটা এই যে এখান থেকে শুরু হয়েছে। ক্বালাল্লাহু তাআলা, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuহাকুম, হে ঈমানদারগণ, তোমরা যখন নামাজে দাঁড়ানোর ইচ্ছা পোষণ করবে তখন তোমরা তোমাদের হাত এবং চেহারা ধৌত করো। আল আয়া মানে কি শেষ পর্যন্ত এখানে ইয়ে আছে, তোমাদের মুখমণ্ডল চেহারা মাঝে মাঝে করো এবং কি পাও ধৌত করো। তো এখানে একটা প্রশ্ন আসে যে এই কিতাবটা হচ্ছে ফিকাহ সম্পর্কে, ফিকাহ সম্পর্কে মাসালা মাসালা সম্পর্কে, তাহলে এখানে এই কিতাব শুরু করে মাসালার মাধ্যমে, কিন্তু এখানে আনছে কি আগে দলিল আনছে, আগে কোরআন শরীফ আয়াত আনছে। কোরআন শরীফ আয়াতটা কেন আনলো? উত্তর হচ্ছে ইফতাতাহাল কিতাবা বিহাযা বিহাদিল আয়াতি, যে মুসান্নিফ রাহমাতুল্লাহি আলাইহি এই আয়াতের মাধ্যমে কিতাব শুরু করেছেন তায়াম্মুনান, বরকত অর্জনের জন্য একটা। আরেকটা হলো ওয়ালি আন্না দলিল আসলুন ওয়াল হুকমা ফারউহু, যে দলিল হচ্ছে আসল, ওয়াল হুকমা ফারউহু, হুকম হলো কি তার করা। ওয়াল আসলু মুকাদ্দামুন আলাল ফার'i বির রুতবাতি, আর আসলটা ফরার উপর কি স্তরের দিক দিয়ে আগে আসে। এই হচ্ছে এখানে আয়াতটা আগে আনার কি কারণ। আরেকটা বিষয় আছে এখানে যেটা হাসিয়াতে আছে, যে এখানে আয়াতটা আনছে এই কারণে যে এটা বোঝানোর জন্য যে আমাদের মাসালাগুলো আছে এই মাসালাগুলো করে দলিল নির্ভর, কোনো কিছু দলিল ছাড়া এখানে বলা হয় নাই। যা কিছু বলা হয় সবগুলো কি আছে দলিল আছেই, যদিও কিছু কিছু এখানে উল্লেখ আছে, কিছু কিছু উল্লেখ নাই, কিন্তু সবগুলো ব্যাপারে কি আছে দলিল আছে, দলিল ছাড়া কোনো মাসালা নাই।